আদালতের নির্দেশের কোনো মান্যতা সরকারের কাছে নেই তৃণমূল কংগ্রেসের কাছে নেই আজকে আবার সেটা নতুন করে প্রতিষ্ঠিত আমাদের তিনজন বিধায়ক আক্রান্ত হয়েছিলেন শারীরিক ভাবে নিগৃহীত করা হয়েছিল তাদের কাছে পৌঁছানোর জন্য শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা আগেই ঘোষণা করেছিলেন তিনি ষাট জন বিধায়ককে নিয়ে কুচবিহার যাবেন কিন্তু কুচবিহার যাবার পথে তাকে আক্রান্ত হতে হবে তিনি যে কুচবিহার যাচ্ছিলেন এটা সম্পূর্ণ হাইকোর্টের নজরদারিতে যাচ্ছে আদালতের পক্ষ থেকে বলা হয়েছিল ষাট জন নয় পাঁচজন বিধায়ককে তিনি নিয়ে যেতে পারেন প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এর সুরক্ষার দায়িত্ব পুলিশের কিন্তু কার্যত দেখা গেল বিরোধী দলনেতা সংসদীয় গণতন্ত্রে যার অবস্থান যার পদমর্যাদা মুখ্যমন্ত্রীর পরে তিনি আক্রান্ত হলেন তার উপরেই এই প্রাণঘাতী আক্রমণ চলল একটি মসজিদের সামনে যে জায়গায় ডেমোগ্রাফিক ডিজাইন বদলে গেছে অনুপ্রবেশের কারণে যেখানে বিভিন্ন সময় জামাতের কাজকর্মের জন্য মানুষের সামনে তার প্রসিদ্ধি এসেছে আজকে সেখানে সেই রোহিঙ্গারা সেই জামাতিরা শোনা যাচ্ছে তারা আজকে প্রকাশছে পুলিশের উপস্থিতিতে তারা বিরোধী দলনেতার তার গাড়ির উপরে একটা হামলা চালায় যদি সিআইএসএফ না থাকতো তাহলে শুভেন্দু অধিকারী আজকে জীবিত থাকতেন না তাহলে রাজ্যের বিরোধী দলনেতার যদি সুরক্ষা না থাকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও যদি পুলিশ তাকে রক্ষা করতে না পারে সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা কিভাবে পশ্চিমবঙ্গে আসবে সেটা আর নতুন করে করে বলার অপেক্ষা রাখে আমরা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আজকে পথ অবরোধ করছেন আমাদের কর্মীরা বিরোধী দলনেতার উপরে এই আক্রমণের প্রতিবাদে এবং শুধু আজকের ঘটনা নয় রাজ্যের বিরোধী দলনেতা প্রাক্তন রাজ্য সভাপতি যেখানে যেখানে গেছেন তার নব্বই শতাংশ ক্ষেত্রেই হাইকোর্টের দরজায় গিয়ে তাদের কড়া কাটতে হয়েছে অনুমতি পাওয়ার জন্য পুলিশ কোনো অনুমতি দিচ্ছে না কোভিডের সময় আমাদের সাংসদ বিধায়করা তারা নিজের নির্বাচনী কেন্দ্রের ত্রাণ বন্টন পর্যন্ত করতে পারেন এই পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গে আজ এই মুহূর্তে রাজ্যে কোন আইনের শাসন নেই আর তার মধ্যে এই জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরাবার জন্য তারা বিভিন্ন সময় একটা উগ্র বাংলা প্রাদেশিকতার রাজনীতি জন্ম দিচ্ছেন যে রাজনীতি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ নিযুক্ত আছেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের জীবন জীবিকাকে চিহ্নের সামনে দাঁড় করা এই অবস্থা থেকে পশ্চিমবঙ্গকে বের করে আনতে হবে বের করে আনার একটাই পথ হচ্ছে তৃণমূলের বিসর্জন তৃণমূল যাচ্ছে তৃণমূল যাবে তৃণমূল চলে যাচ্ছে আবার যাবার আগে এই জন্য এই ধরনের আক্রমণ চলেছে একদিকে বিজেপির ওপরে আক্রমণ করছে মুখ্যমন্ত্রী নিজে বলছেন বিজেপি নেতাদের ঘেরাও করো তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে বিজেপি বিরোধীদের প্রতি আক্রমণ করবার জন্য দলের কর্মীদের প্রতি তাদের একটা প্ররোচনা দেওয়া হচ্ছে আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করছে বেলা শেষে একদিকে মরছে মুসলমান মারছে মুসলমান যে মারা যাচ্ছে এই পরিস্থিতি তৈরি করেছে আর অন্য জায়গায় গিয়ে বলছে বাঙালি কে বাঙালির কথা বলছে তৃণমূলের নৈতিক রাজনৈতিক অধিকারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাঙালি নিয়ে কোনো কথা বলেন এই কলকাতা এই দিল্লির বুকে যেদিন বন্যে মাতার প্রত্যেক সরকারি স্কুলে গাইবার জন্য বাধ্যতামূলক করা হয়েছিল সেদিন মুখ্যমন্ত্রী এই কংগ্রেস দলের মন্ত্রী ছিলেন তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন বঙ্কিমচন্দ্র বাংলারই অপমানের যে বন্দে মাতারমের ধ্বনি নিয়ে সারা ভারতবর্ষে আন্দোলন হয়েছিল স্বাধীনতা যুদ্ধ হয়েছিল যে বন্দে মাতারম উচ্চারণ করে হাসি মুখে বিপ্লবীরা দড়ি নিয়েছিলেন গলায় সেই বন্দে মাতারমকে নিষিদ্ধ করবার জন্য এখানে কংগ্রেস রাস্তায় নেমে আন্দোলন করেছিল মুখ্যমন্ত্রী সেদিন প্রতিবাদ করেছিলেন যেদিন সৌগত রায় বলেছিলেন বন্দে মাতারমের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে প্রতিবাদ করেছিলেন যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বন্দে যে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান উপন্যাস কি করে তিনি আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন এটা ভাবলে তাকে আশ্চর্য হতে হয় সেদিন মুখ্যমন্ত্রী কংগ্রেসে থাকলেও তার কোনো প্রতিবাদ করেছিলেন তার কোনো প্রতিবাদ করেননি যেদিন ফিরা থাকিন প্রকাশ্যে বললেন যে সেদিন আর আর বেশি দেরি নেই যেদিন কলকাতার অর্ধেক মানুষ মানে বাংলার অর্ধেক মানুষ পঞ্চাশ শতাংশের বেশি মানুষ উর্দু ভাষায় কথা বলবে সেদিন একবারও মুখ্যমন্ত্রী ফিরাদ সাবধান করেছিলেন বাংলার কথা বলছেন বাঙালির কথা বলছেন রামধেনুকে বানানোর কথা বলছেন বাংলার ভালোবাসা বাংলার ঐতিহ্য শিখতে হবে আরে বিজেপি বাঙালির পার্টি পার্টি বাংলার যদি কেউ মনে করে থাকেন ওই ন্যারেটিভ তিনি তৈরি করবেন আর বিজেপি এই নিয়ে সারাদিন কথা বলে যাবেন ভুল করছেন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ায় একমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম কনভোকেশন মিটিং হয় যেখানে বাংলায় বক্তৃতা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটাকে নিয়ে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রবীন্দ্রনাথের কোন প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে এসে পড়ান তার জন্য ব্যবস্থা করেছিলেন যেদিন রবীন্দ্রনাথ বক্তৃতা করেন একটু পড়বেন দয়া করে পড়বেন সবাই কাছে আহ্বান জানাচ্ছি সেদিন রবীন্দ্রনাথের বক্তব্যটা ইউনিভার্সিটি কনভোকেশনের বক্তব্যটা রবীন্দ্রনাথ কি রাখছেন একবার পড়বেন হাত জোর করে অনুরোধ করছি যেদিন রবীন্দ্রনাথ বক্তব্য রাখেন সেদিন সমস্ত সংখ্যালঘু ছাত্র ছাত্রীরা সেই করেছিল কারণ বাংলা ভাষা দেব ভাষা থেকে মানে উৎপত্তি হয় একটি ভাষা হিসেবে মুখ্যমন্ত্রী তো বললেন বাংলার ইতিহাস ঝাড়খন্ডে বার করবেন আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন আলাপন বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের উপর তার দখল নিয়ে তো মানে সেটা নিয়ে তো কোনো প্রশ্ন করা যায় না তার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন যে বাংলা ভাষার ইতিহাস আড়াই দু হাজার থেকে আড়াই হাজার বছরের পুরনো এর মোটা মোটা চার খন্ডে নাকি হাত দিয়ে দেখালেন কেউ লিখেছে আলাপন বাবুকে জিজ্ঞাসা করলেন কত দূর আলাপন উনি বললেন খালি সমস্ত কিছু হয়ে গেছে খালি প্রিফেস লেখা বাকি বলেন কোথায় গেল সেই চার খন্ডের বই এই অসামান্য আবিষ্কার যে বিজ্ঞানীরা মানে ভাষাবিদরা করেছিলেন আড়াই হাজার বছরের পুরনো বাংলা ভাষা বাঙালিকে নতুন করে চিন্তা ভাবনা করতে হলো মানে একদম বিদ্যাসাগর স্বর্গে যেখানেই তেমন চমকে চমকে উঠছে এদের আচরণ দেখে বাংলা ভাষার ইতিহাস আড়াই হাজার বছর আগে নাকি বাংলা ভাষা ছিল এইরকম একটা আমাদের বাঙালির এত বড় গর্বের বিষয় কত মানুষ কলেজ স্ট্রিট এখন অপেক্ষা করছে চার খন্ডের ওই বই পাওয়ার জন্য কেউ কেউ সামনে দিয়ে ঘুরছে কোথায় গেল চার খন্ডের বই সব বাঙালি হয়ে উঠেছে রাতারাতি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন